বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে নতুন ভোটার কার্যক্রম করাই হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ। এই ভোটার তালিকা হালনাগাদে শুধুমাত্র নতুন ভোটার অন্তর্ভুক্ত করা হয় এমন না, নতুন ভোটার অন্তর্ভুক্ত ছাড়াও মৃত ভোটার অর্থাৎ যারা মারা গেছে তাদেরকে ভোটার তালিকা থেকে কর্তন করাও এই হালনাগাদ কার্যক্রমের অন্তর্ভুক্ত। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের অনেকে আমাকে মেসেজ করেছেন, বিভিন্ন ভিডিওর কমেন্টে জানিয়েছেন যে ভোটার তালিকা হালনাগাদ কবে থেকে শুরু হচ্ছে তার আপডেট জানানোর জন্য। তো নির্বাচন কমিশনের এই ভোটার তালিকা হালনাগাদের সর্বশেষ কি আপডেট সেটা জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন দুই হাজার বাইশ সালে সর্বশেষ ভোটার তালিকা হালনাগাদ হয়েছে, এরপর দুই হাজার তেইশ ইভেন দুই হাজার চব্বিশ সালও চলে গেল, এখন পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ আর করেনি নির্বাচন কমিশন। ভোটার তালিকা হালনাগাদের একটা আইন হচ্ছে প্রতি বছর যে হালনাগাদ হবে সেটার জানুয়ারির দুই তারিখে খসড়া তালিকা প্রকাশ করবে, এরপর মার্চের দুই তারিখে গিয়ে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। এই চূড়ান্ত ভোটার তালিকা নিয়েই নির্বাচন কমিশন মানে পরবর্তীতে কোনো নির্বাচন হলে সেখানে এই আপডেট যাতে ভোটার তালিকা দিতে পারে এজন্যই কিন্তু ভোটার তালিকা হালনাগাদটা করে থাকে। দুই হাজার বাইশ সালে যেমন যাদের বয়স ষোলো বছর সতেরো বছর হয়েছিল তারাও কিন্তু ভোটার তালিকায় হালনাগাদ অর্থাৎ নতুন ভোটার হতে পেরেছিল। নতুন ভোটার হওয়া মানেই যে ভোটার তালিকায় নাম থাকবে বিষয়টা এমন না। ভোটার তালিকায় নাম শুধুমাত্র তাদের থাকে যাদের বয়স আঠারো বছর হয়েছে, অর্থাৎ যারা ভোটাধিকার মানে প্রাপ্ত, অর্থাৎ যারা ভোট দিতে পারবে শুধুমাত্র তাদেরকেই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু আপনি যদি ছবি উঠে ভোটার হন, ভোটার হওয়ার পরে কিন্তু আপনি একটা এনআইডি কার্ড পাবেন। এনআইডি কার্ড দিয়ে আপনি আপনার কার্যক্রম চালাতে পারবেন। যখন আঠারো বছর পূর্ণ হবে তখনই হচ্ছে ভোটার অধিকার পাবেন, অর্থাৎ আপনি ভোট দিতে পারবেন। এর মধ্যে নির্বাচন কমিশনের বেশ কিছু বৈঠক হয়েছে। এই নতুন নির্বাচন কমিশন যে গঠন হয়েছে তারাই এই বৈঠকটি জরুরি কিছু বৈঠক করেছে এই ভোটার তালিকা হালনাগাদের ব্যাপারে। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তারা এখন চাপ দিচ্ছে দ্রুত নির্বাচন করার জন্য। এজন্য কমিশনের সর্বপ্রথম যেটা পদক্ষেপ সেটা হচ্ছে যে ভোটার তালিকা সুষ্ঠুভাবে এই ভোটার তালিকাটা নতুন করে সংস্কার করা। এজন্যই বাংলাদেশের নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের যত উপজেলা মানে নির্বাচন অফিস রয়েছে সেখানে কিন্তু তারা বিভিন্ন চিঠি ইস্যু করে, এখনো চিঠি ইস্যু করছে যে নতুন ভোটার অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করার জন্য তাদের ইনস্ট্রুমেন্ট, ল্যাপটপ, ক্যামেরা, ফিঙ্গার এগুলো সব ঠিকঠাক আছে কিনা, কোন অফিসে কতগুলো মালামাল রয়েছে এবং এই কাজ করতে কতগুলো জনবল মানে নিয়োগ দিতে হবে, এই টোটাল কিন্তু তথ্য অলরেডি নির্বাচন কমিশন নিয়ে নিয়েছে। এখন শুধুমাত্র এই হালনাগাদ কার্যক্রম শুরু করার পালা। কিন্তু এখানে আইন যেহেতু মার্চের দুই তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হয়, হাতে যেহেতু আর সময় নেই, এখন কমিশন চাইলেও হুটহাট করে ভোটার তালিকা হালনাগাদ করতে শুরু করতে পারবে না। এর জন্য বর্তমান গঠিত সরকার এবং কমিশন ইচ্ছা করলে আইন কিছুটা পরিবর্তন অথবা সংশোধন করে ভোটার তালিকা হালনাগাদ করে তারপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে পারবে। তবে কমিশনের বৈঠকে একটা সিদ্ধান্ত হয়েছে যে সাত মাস একটা, এখন যদি বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু হয়, হয়ে নতুন ভোটার কার্যক্রম শুরু করতে যায়, তাও নির্বাচন কমিশনের সাত মাস সময় লেগে যাবে। এখন এই সাত মাস সময় যেহেতু লাগবে এবং কমিশনের আরও কিছু অভ্যন্তরীণ মিটিং হয়েছে, সেই অনুপাতে বলা যায় যে এই দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকেই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এজন্য সকল প্রস্তুতিও মাঠ পর্যায়ের অফিসগুলো কিন্তু অলরেডি সকল প্রস্তুতিও সম্পূর্ণ করেছে। আর হালনাগাদ, এবারের হালনাগাদ কার্যক্রমে পঁচাত্তর হাজার জনবল এই হালনাগাদ কার্যক্রমের জন্যই নিয়োগ দিবে, এটাও বৈঠকে একটা সিদ্ধান্ত নিয়েছে। তো ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের এটাই ছিল সর্বশেষ আপডেট যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে, মেবি জানুয়ারিতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার কার্যক্রম শুরু হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং সর্বশেষ আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। এ সংক্রান্ত আপডেট আসা মাত্রই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।